আপনাদের মাধ্যমে জনগণের কাছে যায় এবং জনগণের বিভিন্ন সমস্যার বিষয় আমাদের কাছে আপনাদের মাধ্যমে আসে। অনেকটা আপনারা টু ওয়ে কানেক্টিভিটির মতো কাজ করেন। আমাদের কাছ থেকে আমাদের বিভিন্ন সেবা সংশ্লিষ্ট বিভিন্ন তথ্য উপাত্তগুলো যেমন জনগণের কাছে পৌঁছে দেন, জনগণের বিভিন্ন সমস্যা, অভাব, অভিযোগ সহ এই বিষয়গুলো আমাদের কাছে আপনারা পৌঁছে দেন। এটা একটা মহান দায়িত্ব, কিন্তু এই দায়িত্ব পালনের ক্ষেত্রে আমি সকলের কাছে সবিনয় অনুরোধ করব, আমরা যেন একটু সচেতনতা অবলম্বন করি। আমার আগে আমার ভারপ্রাপ্ত কর্মকর্তা মহোদয় কিছু কথা বলেছেন। বিষয়গুলোর বিষয়ে আসলে যদি আমরা ডিটেলস বলি, আইনগত অনেক বিষয় আছে, আইনগত অনেক বিষয় আছে যেগুলো আমরা অনেকে জানি না। আমি শুধু একটা গল্প বলবো। একজন গ্রাম্য ডাক্তার, উনি দেখা গেছে যে অনবরত মানুষের চিকিৎসা করতেছে, সার্জারি করতেছে এবং মানুষের ফোড়া কাটতেছে, নানান সমস্যার সমাধান করতেছে, কারো কিছু হচ্ছে না। কিন্তু ওই ভদ্রলোককে যখন সার্জারি শিখিয়ে দেওয়া হলো, সার্জারি বিদ্যা শিখিয়ে দেওয়া হলে, করোনার সময়টাতে, এই সময়টাতে বিশ্বের বিভিন্ন ইউনিভার্সিটি কিছু ফ্রি কোর্স করাইতো। তা আমার একটা সুযোগ হয়েছিল যে এই জার্নালিজম নিয়ে 3 মাসের একটা কোর্স ছিল, ওইটাতে প্রায় 150 আওয়ারের মতো বিভিন্ন ইয়েতে বিভিন্ন দিনে হয়েছিল। তো ওইখানে আমার বিভিন্ন জার্নালিজমের ইথিক্স কি, মোরালিটি কি, মানে কিভাবে নানান বিষয় আমার একটু জানার সুযোগ হয়েছে। তো এখন যেহেতু আপনাদেরকে নিয়ে কাজ করি, তখন আমি মাঝে মাঝে ওই যে আমার বেঞ্চমার্ক স্ট্যান্ডার্ড গুলো আছে এগুলোর সাথে মিলানোর চেষ্টা করি। আপনারা জানেন আমরা তো বিদেশি কেউ না, আমরা তো এই দেশেরই মানুষ। আপনাদেরই কারো বা হয়তো ভাই, কারো বা সন্তান তুল্য। তো এখন আমাদের কাজকর্মগুলো আপনাদের মাধ্যমে যেভাবে আসে, মানে আমাদের একটা ইয়ে থাকবে সবগুলো বিষয়ে, মানে যে সুন্দর উপস্থাপনাটা যেটা, সেটার মধ্যে যেন একটা আর্ট থাকে। কারণ গুছিয়ে লেখা একটা মস্ত বড় আর্ট, সবাই গুছিয়ে লিখতে পারে না, এটা খুবই একটা মানে বড় গুরুত্বপূর্ণ কাজ। কিন্তু যারা মিডিয়াতে কাজ করে তারা প্রতিদিন একই কাজ করে, তো লিখতে লিখতে তাদের একটা হাত চলে আসে। এই জন্য আমরা দেখি যে সাংবাদিকদেরকে, অনেক সাংবাদিকই সাহিত্যিক হয়, ম্যাক্সিমামই দেখি যে ওনাদের কবিতার বই থাকে, গল্পের বই থাকে, এই বিষয়টা থাকে। আর আমি যেটা বলতেছিলাম যে প্রেক্ষাপটে বর্তমানে একটা খুব একটা শব্দ আছে, এটাকে বাজ ওয়ার্ড বলা চলে। বাজ ওয়ার্ড মানে নেগেটিভ না, মানে খুব মানে BUZZ, মানে খুবই জনপ্রিয় এবং প্রচলিত, সেটা হলো সিটিজেন জার্নালিজম। মানে রাষ্ট্রের প্রত্যেকটা নাগরিকই এখন জার্নালিজম করে ফেলতে পারে।
কিন্তু এটা কিন্তু ধরেন যেমন ভালো আছে, ভালো ধরেন 95, 5টা নেগেটিভ সাইডও আছে। এগুলো কিন্তু আমাদেরকে মাঝে মাঝে মারাত্মক বিপদ ডেকে আনে। তা আমি অনুরোধ করব আপনাদের মাধ্যমে এই বিষয়গুলোতে যেন আমরা একটু সচেতনতা অবলম্বন করি, বিশেষ করে ফেসবুক পোস্ট কেন্দ্রিক। আমার এই থানার ওসি মহোদয় বলেছেন যে এটাকে কেন্দ্র করে আমি সবিনয় অনুরোধ করব, সরাইল উপজেলাটা মানে আপনারা সকলেই সরাইলের বাসিন্দা, আমরা বাহির থেকে চাকরি করতে আসছি, একটু সেন্সিটিভ। তো সবাইকে আমি অনুরোধ করব, কিছু বিষয় আছে যে আসলে সুনির্দিষ্ট তথ্যভিত্তিক না হলে পরবর্তীতে এই বিষয়টা সামাল দেওয়া আমাদের জন্য অনেক কষ্ট হয়ে দাঁড়ায়। ধরেন আপনি একটা তথ্য দিলেন, আপনার তথ্যটা কিন্তু সরাইলে সীমাবদ্ধ নাই, আপনার তথ্যটা সারা বিশ্বে ছড়াই পড়তেছে। প্রতিহিংসাবশত অনেক কিছু করা যায়, কিন্তু আসলে দিন শেষে ধরেন প্রতিহিংসাবশত যদি কোনো কিছু কেউ করে, সেটার জন্য কিন্তু আলটিমেটলি তাকে এক সময় জবাবদিহি করতে হবে এবং তাকে এটার জন্য একটা মানে ন্যাচারাল পানিশমেন্টের আওতায় তাকে পড়তে হবে। আপনারা শিক্ষিত মানুষ, আপনারা সজ্জন মানুষ, সমাজের আপনারা নানান মানে প্রত্যেক যে যে অবস্থানে আছেন সেই সেই অবস্থানে থেকে আপনারা সমাজের আলোকিত মানুষ। তা আমি আপনাদের প্রতি সম্মান রেখেই বলবো, আমরা সকলে মিলে আমরা চেষ্টা করব।